স্যার আমার ভাড়া তো 20 টাকা, 30 টাকা দিলেন যে।
তোমার আমার ভাল লাগছে।
স্যার আপনি 10টা টাকা বেশি দিয়া শুধু একজন রিক্সাওয়ালারে সহযোগিতা করেন নাই। আমি রিক্সাওয়ালা হইলেও আমার বোনটা শহরে একটা ইউনিভার্সিটিতে পড়ে, আপনার এই 10 টাকা ওর লেখাপড়ায় অনেক উপকার হইব।
বলো কি?
জি স্যার, আমার বোনটা লেগে দোয়া করেন, ওর হইলে আমার অনেক স্বপ্ন স্যার। সালাম স্যার। আল্লাহর দুনিয়ায় এখনো দুই একটা ভালো মানুষ আছে। ভাই ওই বিকাশে টাকা পাঠাম।
নাম্বারটা বলেন।
01। ভাই ওই কিছু মনে করেন না, অনেক দিন হয়ে গেল বোনটারে দুই চোখে দেখি না, নিজে গিয়া টাকাও দিয়ামু বোনটারও দেখামু। জানেন তো আমার বোন শহরে ইউনিভার্সিটিতে পড়ে, কিছু মনে করেন না ভাই।
ঠিক আছে।
বোন আমি আয়া পড়ছি, তুই কেমন আছিস বোন?
ভালো। বাসা চিনলে কিভাবে ভাই?
আরে বাসা চিনতে কি আমার সময় লাগে? তোর শরীরে যে বাবার রক্ত বইছে একই রক্ত তো আমার শরীরে বইতেছে। রক্তের গন্ধে গন্ধে আমি আমার বোনের খুঁজা লইছি। আর তাছাড়া তো তুই মোবাইল ফোনে আমার বাসার ঠিকানা দিছিস বোন।
হ্যাঁ।
উনি কে? ও স্যার, সালাম স্যার।
স্যার? কিসের স্যার?
আপনি ভাই, আরে ভাই আপনি আমার বোনের শৈলা দিতেছেন কে?
বুঝলা দিতেছি মানে আমি মাগনা দিতেছি নাকি?
মানে মানে বোন, বোন এগুলো কি কইতাছে?
নগদ 2000 টাকা দিছি।
কিসের টাকা দিছে? বোন তুই আমার সব কইলা গো, বোন তুই আমার সব কইলা গো। এ লোক এটি কি কইতাছে আমারে কইলা গো বোন। কি হইল, তুই কথা কইতাছিস না কে? এ লোক তোর কিসের টাকা দিছে? ভাই কত টাকা দিছেন কইলে?
নগদ 2000 টাকা দিছি।
আমার এনে পুরা 2000 টাকা আছে, আমার অনেক কষ্টের টাকা ভাই। আপনার টাকা আপনি লয়ে যান, আপনার টাকা আপনি লয়ে যান ভাই। তুই আমার ছবি না।
তোমার দেওয়া ওই সামান্য টাকা দিয়ে শহরে তাল মিলিয়ে চলা যায় না।
চুপ, একদম চুপ। কাগজের টাকা লেগে যে দৃশ্য আমি আমার নিজের চোখে দেখলাম, এই চোখ নিয়ে আমি বাড়ি যাইতে পারবো না। আমার রিক্সার যাত্রী থেকে শুরু কইরা গ্রামে মহল্লায় প্রত্যেকটা ঘরে ঘরে আমি গর্ব কইরা কই আমার বোন শহরের ইউনিভার্সিটিতে পড়ে। এখন আমি কি কমু? এখন কি আমি কমু আমার বোন একটা ব্যবসা?